জলের পরিমাণ নির্ধারণ করবেন কি করে? এক কিউসেক বলতে কত কুইন্টালকে বোঝায়? গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে বন্যা পরিস্থিতি। বহু এলাকা প্রায় জলের তলায় রয়েছে বলাই ভালো। স্থানীয়দের কাছ থেকে জানা গেছে, গত দশ বছরের মধ্যে এইরকম কোনো বন্যা পরিস্থিতির শিকার হতে হয়নি তাদের। এবছর যেন সব সীমা পেরিয়ে গেছে। এই ঘটনার কারণ হিসাবে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি দায়ী করেছেন ডিভিসি কর্তৃপক্ষকে। তিনি বলেছেন, ডিভিসির পক্ষ থেকে এখনো পর্যন্ত পাঁচ লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে। এই মন্তব্য নিয়ে শুরু হয়েছে বিতর্ক। ঠিক একই সময় হুগলির বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে গিয়ে স্থানীয় সাংসদ রচনা ব্যানার্জিকেও হতে হয়েছে ট্রোলের শিকার। তিনি বলেছিলেন, কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে। এই মন্তব্যকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় আলোচনার ঝড় উঠেছে। কিউসেক আসলে কি? এক কিউসেকের সমান কত কুইন্টাল? উত্তর রইল আজকের প্রতিবেদনে। কোনো একটি নির্দিষ্ট ছিদ্র বা নল থেকে প্রবাহিত তরলের পরিমাণ মাপার জন্য ব্যবহার করা হয় কিউসেক, যার অর্থ কিউবিক ফিট প্রতি সেকেন্ড। অর্থাৎ প্রতি সেকেন্ডে কত ঘনফুট পরিমাণ জল বেরোচ্ছে তা নির্ধারণ করা হয় কিউসেকের মাধ্যমে। ধরুন এক সেকেন্ডে যদি এক ঘনফুট জল বেরোয় তাহলে তাকে এক কিউসেক বলে ধরে নেওয়া হবে। এক ঘনফুট বলতে বোঝায় আঠাশ দশমিক তিন এক লিটার জল। অর্থাৎ এক সেকেন্ডে আঠাশ দশমিক তিন এক লিটার জল বেরোলে তাকে এক কিউসেক বলে ধরে নেওয়া হবে। এবার আসা যাক কুইন্টালের কথায়। এক লিটার জল এক কিলোগ্রামের সমান, আর একশো কিলোগ্রামে হয় এক কুইন্টাল। অর্থাৎ বিশুদ্ধ জলের হিসাবে এক কিউসেক জল সমান হবে শূন্য দশমিক দুই আট তিন এক কুইন্টাল জল। অর্থাৎ তিন দশমিক পাঁচ তিন কিউসেক সমান এক কুইন্টাল বলা যেতে পারে। এটা গেল বিশুদ্ধ জলের পরিমাণ। কিন্তু বন্যার জল কখনোই বিশুদ্ধ হতে পারে না, কারণ বন্যার জলের সাথে অনেক খনিজ পদার্থ বা বর্জ্য পদার্থ জড়িত থাকতে পারে। সেক্ষেত্রে জলের ওজন এই হিসেবের সাথে না মেলার সম্ভাবনাই বেশি। মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী ডিভিসি এখনো পর্যন্ত পাঁচ লক্ষ কিউসেক জল ছেড়েছে, কিন্তু ডিভিসির পক্ষ থেকে কতটা জল ছাড়া হয়েছে তা শুধু কিউসেকে মাপা সম্ভব নয়, কারণ কিউসেক শুধুমাত্র প্রতি সেকেন্ডে কতটা জল বেরোচ্ছে তা নির্ধারণ করতে পারে। মোট কত পরিমাণ জল ছাড়া হয়েছে তা জানতে গেলে কতক্ষণ ধরে জল ছাড়া হয়েছে সেটাও জানতে হবে। কিউসেক শুধুমাত্র জলের হার নির্ধারণের একটি একক। জল ছাড়ার ক্ষেত্রে কিউসেক ছাড়াও আরও একটি একক ব্যবহার করা হয়ে থাকে, যার নাম কিউমেক। কিউসেকের থেকেও বেশি পরিমাণ জলের পরিমাপ করতে সহায়তা করে এই কিউমেক এককটি। প্রতি সেকেন্ডে কত ঘনমিটার জল বেরোচ্ছে তা নির্ধারণ করা হয় কিউমেক এককের সাহায্যে। পঁয়ত্রিশ দশমিক তিন এক কিউসেক সমান এক কিউমেক বলে ধরা হয়। বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে বলা যায়, জলের হার নির্ধারণের ক্ষেত্রে কিউসেকের চেয়ে কিউমেক এককটির ব্যবহারই বেশি যুক্তিযুক্ত।